ঝুমকা গিরা রে বরেলি কে বাজার, কাতান সিল্কের ওপর কাঞ্জিবরম ডিজাইন, মা দুর্গার সাথে রয়েছে।
তিনশো চল্লিশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
চারশো আশি টাকায়, মাত্র চারশো আশি টাকায় জাল কাতান। তো আর কি এটা হায়দ্রাবাদি সিল্ক, দেখুন কাতান সিল্কের উপর যে ঝাউ গাছ করা, দুর্গার পুরো মোটিভ করা, দুর্গার মুখের দুশো কুড়ি টাকায় সিল্ক।
এটা আমাদের নিজস্ব প্রোডাকশনের মাল রয়েছে, মাত্র তিনশো কুড়ি টাকা, দুশো দশ টাকা, মাত্র দুশো কুড়ি টাকা থেকে পেয়ে যাবেন ভালো ভালো সিল্কের আইটেম।
দেখুন দেখুন দুশো কুড়ি টাকায় সিল্ক স্টার্টিং আমাদের কাছে।
এ দেখেন মাত্র নশো পঞ্চাশ টাকা যাচ্ছে।
বিষ্ণুপুর সিল্কের উপর বেনারসি, মাছ পুজোর একদম স্পেশাল ধামাকা, নবমীর দিন পরার জন্য একদম। আপনার যে আসতেই হবে এর কোনো মানে নেই, আপনি বাড়িতে বসেও মাল পেয়ে যাবেন। পুজোর নতুন ধামাকা।
শুধু কালেকশনগুলো দেখুন আজকে, মহাকাব্য বালুচুরি দেখুন,
এই যে কালেকশন দেখুন, সবাই দশ বারোটা করে কালার পাবেন। মথুরা সিল্ক, ঘিচা, ঘিচা সিল্ক, অর্গেঞ্জা নিয়ে চলে এসেছি একদম কম দামে, জলের দামে ফলের রস।
কল করে নেবেন। অর্গেঞ্জা,
দশ বারোটা করে কালার আছে। এই যে Kashmiri silk, pashmina design, organza নিয়ে চলে এসেছি একদম কম দামে, জলের দামে ফলের রস।
Kashmiri silk, অর্গেঞ্জা,
নমস্কার, মা তারা শাড়ি সেন্টারের পক্ষ থেকে আপনাদের কাছে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। পুজোর নতুন ধামাকা অফার, সিল্কের ওপর আছে টোটালটাই, তসর সিল্ক, ব্যাঙ্গালোর সিল্ক, কাতান সিল্ক, আপনার যাবতীয় সিল্কের আইটেম আমাদের কাছে পাবেন। সিল্ক মানেই মা তারা শাড়ি সেন্টার, শান্তিপুরের বুকে এক নম্বর একদম সিল্কের সিল্ক পাবেন একদম অর্ধেক দামে আমাদের কাছে। আসুন আপনাদের কিছু অফারের কালেকশন আগে দেখিয়ে নিই। দুশো কুড়ি টাকায় সিল্ক, দেখুন দেখুন দুশো কুড়ি টাকায় সিল্ক স্টার্টিং আমাদের কাছে, ব্যান্ডেল ব্যান্ডেল মাল।
মাত্র দুশো কুড়ি টাকা থেকে পেয়ে যাবেন ভালো ভালো সিল্কের আইটেম। এ দেখেন ব্যান্ডেল ব্যান্ডেল মাল পেয়ে যাবেন, ব্যান্ডেল ব্যান্ডেল মাল পেয়ে যাবেন দুশো, মাত্র দুশো কুড়ি টাকার মধ্যে,
আরও জামদানি আছে, তসর আছে, তসর মটকা আছে, মসলিন আছে, হ্যাঁ হ্যান্ডলুম আছে, যা চাইবেন শাড়ির যাবতীয় আইটেম আমাদের কাছে পাবেন। ফার্স্ট কালেকশন দুর্গাপুজোর অফারে, এই যে মা দুর্গার সাথে রয়েছে মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
এই যে একটা দুর্গার পুরো মোটিভ করা, দুর্গার মুখের দুশো দশ টাকা, অনলি ফর দুশো দশ, হ্যান্ডলুম, হ্যান্ডলুম শাড়ি।
দুশো দশ টাকা, হুম,
নেক্সট চলে এসেছি সিল্কের আইটেম নিয়ে, বালুচুরি। গেস করতে পারবেন কত টাকা এটা?
মাত্র তিনশো তিরিশ টাকা,
মাত্র তিনশো তিরিশ। নেক্সট আইটেম চলে এসেছি কাতান সিল্কের ওপর, কাতান সিল্কের ওপর যে ঝাউ গাছ করা, জরির ফিগার,
মাত্র তিনশো কুড়ি টাকা,
এই যে কাতান সিল্কের ওপর কাঞ্জিবরম ডিজাইন, কাঞ্জিবরম ডিজাইন দেখুন। কাঞ্জিবরমের দাম কত? সাড়ে সাতশো, সাড়ে আটশো, এটা পেয়ে যাবেন মাত্র তিনশো চল্লিশ টাকায় অনলি।
তিনশো চল্লিশ টাকা।
কাতান সিল্কের ওপর একদম কম রেঞ্জে, বান্ডিল রেট, একদম হোলসেল রেট। যারা বিজনেসম্যান তারা দেখছেন, যারা তারা দেখুন চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই শাড়ি, খুবই সফটের উপর।
এগুলো খুবই সফটের মধ্যে, দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। জাল কাতান
জাল কাতান, জাল কাতান কতই কিনেছেন? নশো, হাজার, বারোশো, তেরোশো, আঠেরোশো, এটা পেয়ে যাবেন মাত্র অনলি চারশো আশি টাকায়, মাত্র চারশো আশি টাকায় জাল কাতান।
মাত্র চারশো আশি টাকা,
যে নেক্সট আইটেম চলে এসেছি, কাতান সিল্কের ওপরেই আছে, দেখুন আঁচলটা দেখুন, কপার জরির কাজ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় অনলি।
পাঁচশো পঞ্চাশ টাকা।
তার পরবর্তী কালেকশন নিয়ে চলে এসেছি, দেখুন সিলভার জরির ওপর পাতা মোটিভ করা, ঠিক আছে, মাত্র
কালেকশন পিওর সফটের মধ্যে হবে এগুলো, হ্যাঁ, মাত্র দাম পাঁচশো নিরানব্বই টাকা।
সব পাঁচশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। যারা নতুন বিজনেস করতে চান অবশ্যই নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ফোন করুন।
আবার একটা জাল কাতান দেখুন,
অসুবিধা হলে আপনি আসতে পারবেন। শিয়ালদা থেকে আসতে হলে আপনাকে শান্তিপুর লোকাল ট্রেন ধরতে হবে, বা হাওড়া থেকে আসতে হলে আপনাকে অম্বিকা কালনা কাটোয়া লোকাল ধরতে হবে। অম্বিকা কালনা স্টেশন বা গুপ্তিপাড়া স্টেশনে নেবে, ঘাট পার হলেই আমাদের শান্তিপুর। ফোন করে নেবেন, গাইড করে নেবো।
আমাদের নাম্বার দেওয়া থাকবে, কল করে নেবেন।
এই যে এটা দেখলেন, রেট যাচ্ছে এটা মাত্র সাতশো আশি টাকা।
মাত্র সাতশো আশি টাকা,
এই যে নেক্সট আইটেম কাতান সিল্কের ওপরই এই যে কাজ করা রয়েছে, ছোট কাজের ওপর দেখেন, জাস্ট ওয়াও। আটশো ষাট শার্টিংয়ের মধ্যে যাচ্ছে এটা।
এটা শার্টিংয়ের মধ্যে যাচ্ছে, হ্যাঁ, মাত্র আটশো ষাট টাকা দাম। এটা আমাদের নিজস্ব প্রোডাকশনের মাল রয়েছে।
তো আর কি বডিটা প্লেন, জাস্ট কাজ আঁচলে, আঁচল আর ব্লাউজ পিস। এই যে ব্লাউজ পিসটা দেখাই, ব্লাউজ পিসে যে প্রত্যেকটা ব্লাউজ পিস থাকবে, এই যে হাতা, এই যে বডিতে কাজ, ঠিক আছে, নশো আশি টাকা মাত্র।
প্রত্যেকটা সিল্কের মালে প্রত্যেকটা ব্লাউজ পিস পেয়ে যাবেন। দাম মাত্র নশো আশি টাকা।
এই যে হায়দ্রাবাদি সিল্ক দেখছেন, এটা হায়দ্রাবাদি সিল্ক দেখুন, নশো পঞ্চাশ টাকা, অনলি ফর নশো পঞ্চাশ। প্রচুর কালার আছে, প্রচুর আইটেম আছে, মিনে কাজ পুরো।
কাজগুলো দেখুন, সব মিনে মিনে করা কাজ রয়েছে সব দেখুন।
যারা একটাও নিতে চান তারা অবশ্যই ফোন করে আসুন, যারা বালকে মাল নিতে চান তারাও ফোন করতে পারেন, আসতে পারেন। আর আমাদের যদি হোয়াটসঅ্যাপে নাম্বার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে দেখতে পারবেন, ফটো পাঠাতে পারি, অসুবিধা নেই।
এই
নেক্সট আইটেম নিয়ে চলে এসেছি কাতান সিল্কের উপর, পিওর কাতান সিল্ক, কলকা করা বডিতে,
এগুলো পিওর সফটের মধ্যে পেয়ে যাবে সব, হ্যাঁ, উইথ মিনা করা রয়েছে দেখুন। অনলি নশো টাকা, হুম, নাইন হান্ড্রেড,
অনলি নশো টাকা। জাস্ট বাও, কালারটা দেখিয়ে, ये कलर देखिए साड़ी का, ये साड़ी का क्वालिटी बहुत ही अच्छा है, पीकॉक का है पूरा, ऑल बॉडी पीकॉक का है, অনলি আটশো।
মাত্র আটশো টাকা, আটশো টাকা।
নেক্সট কালেকশন ব্যাঙ্গালোর সিল্কের ওপর দেখুন,
দাম থাকছে মাত্র নশো পঞ্চাশ টাকা।
নশো পঞ্চাশ টাকা।
হুম,
এই যে লাইট সেটের ওপর যারা পছন্দ করেন দেখুন, লাইট সেটের ওপর প্রচুর কালার আছে, দশ বারোটা করে কালার থাকবে এক একটা শাড়ির।
কাজটা দেখুন, শুধু কাজটা দেখুন,
কাজটা দেখুন, জাল কাতানের কাজের, মাত্র নশো টাকা, প্রচুর কালার আছে।
মাত্র নশো টাকা,
খাড্ডি বেনারসি, খাড্ডি বেনারসি মাত্র নশো টাকা।
মাত্র নশো টাকা,
এটা কোনো পালিশ করা নেই, পুরো একদম প্লেন র র সিল্ক, পুজোর একদম স্পেশাল ধামাকা, নবমীর দিন পরার জন্য একদম। এই যে নশো তিরিশ টাকা অনলি। বিষ্ণুপুরি সিল্ক, বিষ্ণুপুরি সিল্কের ওপর বালুচুরি হয়, স্বর্ণচুরি হয়, এটা পুরো ডিজাইন বেনারসির ওপর, বিষ্ণুপুরি সিল্কের ওপর বেনারসি, মাত্র নশো পঞ্চাশ টাকায়।
মাত্র নশো পঞ্চাশ টাকা যাচ্ছে এটা,
যত পিস চাইবেন তত পিস পাবেন। নেক্সট আইটেম নিয়ে চলে এসেছি ভাইরাল জাল কাতান, পিওরের ওপর যাচ্ছে, পিওরের ওপর মাত্র নশো কুড়ি টাকা।
মাত্র নশো কুড়ি টাকা।
যত পিস চাইবেন তত পিস পাবেন, বাড়িতে বসেও মাল অর্ডার করে পারবেন ভিডিও কলের মাধ্যমে, নাম্বারটায় ফোন করবেন, নাম্বার স্ক্রিনে দেওয়া থাকছে।
কালেকশানগুলো দেখুন, শুধু কালেকশানগুলো দেখুন, এই যে শুধু কালেকশানগুলো দেখুন।
এই যে কালেকশান দেখুন,
আজকে দাম থাকছে নশো চল্লিশ টাকা অনলি।
কাতান সিল্কের ওপর যাচ্ছে, এটাও ইক্কত করা আছে, এই যে আড়ি কাজের ওপর রয়েছে এটা, বেনারসি,
কাজটা দেখেছেন, আঁচলের কাজ। এই দামটা জানেন কত? মাত্র এগারোশো সত্তর টাকা।
মাত্র এগারোশো সত্তর, এত সুন্দর শাড়ি। এই যে মহাকাব্য বালুচুরি, সবাই জানেন, নাম শুনেছেন, দেখেছেন এই শাড়ি অনেকেই পরে, ব্যাপক কোয়ালিটি, কালার দশ বারোটা করে কালার পাবেন, মাত্র হাজার সত্তর টাকা।
মহাকাব্য বালুচুরি দেখুন, প্রত্যেকটা মালে কিন্তু দশটা বারোটা করে কালার পেয়ে যাবেন। দাম থাকছে মাত্র হাজার সত্তর টাকা।
মথুরা সিল্ক, মথুরাটাকে একদম সাজিয়ে দিয়েছে এখানে, সুতোর কাজ, এটা কোনো প্রিন্ট নাই, পুরো সুতোর কাজ,
এটা কিন্তু সুতোর ওয়ার্ক করা রয়েছে, দেখুন সব সুতোর কাজ এগুলো,
সব সুতোর কাজ। এই যে ব্লাউজ পিস, প্রত্যেক সিল্কের শাড়িতে ব্লাউজ পিস থাকবে,
প্রত্যেকটাতে ব্লাউজ পিস থাকছে। এটার দাম থাকছে মাত্র এগারোশো সত্তর টাকা।
এগারোশো সত্তর। হায়দ্রাবাদি সিল্ক দেখুন, কাজটা দেখুন, ডুয়েল টোনের উপর, ঠিক আছে, ডুয়েল টোন, পুরো সফট, কাপড়টা পুরো সফট,
ডুয়েল টোনের ওপর যাচ্ছে এটা, দেখুন এ তখন বুঝতে পারবেন। দাম থাকছে মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো।
বিষ্ণুপুরি স্বর্ণচুরি মাত্র এগারোশো আশি টাকা।
বিষ্ণুপুরি সিল্কের উপর স্বর্ণচুরি ডিজাইন, মাত্র এগারোশো আশি টাকা।
আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলেও আপনি ভিডিও কলেও মাল দেখতে পারবেন।
প্রচুর কালার আছে, ভ্যারাইটিস কালার, প্রচুর কালার আছে। এই যে বিষ্ণুপুরি সিল্কের ওপর লাইট সেটের ওপর দেখুন, সুতোর সুতোর কাজ, টোটালটা সুতোর কাজ, কোনো সিল্কের কাজ নেই, টোটালটা সুতোর কাজ, মাত্র এগারোশো তিরিশ।
যারা আসতে পারবেন না ভিডিও কলের সুবিধা আছে, কল করবেন। মাত্র এগারোশো তিরিশ টাকা এটার দাম থাকছে, হ্যাঁ মাত্র এগারোশো তিরিশ।
তাছাড়াও আমাদের কাছে জামদানি পাবেন, তসর পাবেন, সিল্ক পাবেন, ভ্যারাইটিস আইটেম পাচ্ছেন।
তাঁত পাচ্ছেন, ফুলিয়া তাঁত, শান্তিপুর তাঁত।
আমাদের স্ক্রিনে দেওয়া স্ক্রিনের নাম্বার দেওয়া থাকছে, কল করে নেবেন।
এই যে ঘিচা, ঘিচা সিল্ক, পুজোর নিউ কালেকশন, শান্তিপুরের বুকে কোথাও পাবেন না, একমাত্র পাবেন মা তারা শাড়ি সেন্টারে, স্টেশনের পাশে।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
তসর সিল্ক, তসর সিল্কে ইক্কত করা, একটু জুম করে দেখিয়ে দিন, মাত্র এগারোশো টাকা।
দাম থাকছে মাত্র এগারোশো টাকা,
অষ্টমী স্পেশাল, দুর্গাপুজোর অষ্টমী স্পেশাল, যারা যারা চাইছেন এক্ষুনি ইনস্ট্যান্ট বুক করুন, স্ক্রিনশট নিন, বুক করুন। এটার দাম বারোশো আশি টাকা মাত্র।
বারোশো আশি টাকা মাত্র।
দেখুন কাজটা দেখুন, শাড়ির গ্লেজটা দেখুন, অল বডিতে এরকম মিনা করা। এই যে Bangalore silk, pure Bangalore silk, pure Bangalore silk. এই যে আঁচল যাচ্ছে সুতোর কাজ, দাম মাত্র তেরোশো টাকা।
ডুয়েল টোনের ওপরে আছে, হ্যাঁ, তেরোশো টাকা, তেরোশো টাকা,
আবার ব্যাঙ্গালোর সিল্কের আরেকটা আইটেম দেখাই, একটু দামির মধ্যে, এটা একটু কোয়ালিটিটা খুবই ভালো, সফট কোয়ালিটি, একদম বাটার সিল্কের উপর যাচ্ছে, মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
কালার ভ্যারাইটিস প্রচুর আছে। এই যে দেখুন south silk, south silk নিয়ে চলে এসেছি বারোশো ষাট টাকা।
south silk বারোশো ষাট টাকা,
পরের কালেকশন নিয়ে চলে এসেছি বিষ্ণুপুরি বি প্লাস বালুচুরি,
দাম থাকছে মাত্র এগারোশো আশি টাকা।
দোলা সিল্ক, দোলা সিল্ক নিয়ে চলে এসেছি, দেখুন একদম ভাইরাল,
আজকে দেখাবো সব চ্যালেঞ্জিং দামে মাল দেখাচ্ছি কিন্তু আমি, হ্যাঁ, এগারোশো কুড়ি টাকা,
মাত্র এগারোশো কুড়ি টাকা। দোলা সিল্ক এগারোশো কুড়ি টাকায়, মাত্র এগারোশো কুড়ি টাকায় দোলা সিল্ক, যেটার দাম আছে মার্কেটে দু হাজার টাকা, আঠারোশো টাকা।
মাত্র এগারোশো কুড়ি টাকা।
মাত্রা শাড়ি সেন্টার এটা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো কুড়ি টাকায়।
এই যে
আচ্ছা, এই যে কাতান সিল্ক, পিওর কাতান সিল্ক, টোটাল বডিতে মিনে করা, এই যে আঁচলেও মিনে করা, ব্লাউজ পিস, ব্লাউজ পিস দেখুন মাত্র তেরোশো টাকা।
দাম থাকছে মাত্র মাত্র তেরোশো টাকা,
ব্লাউজ পিসের গর্জেস দেখুন, ব্লাউজ পিস সেলফে কাজ আছে, ঠিক আছে। নেক্সট আইটেম আসছি ঝুমকো, ঝুমকা গিরা রে বরেলি কে বাজার মে, দেখুন ঝুমকো মাত্র চোদ্দোশো পঞ্চাশ।
দাম থাকছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এর বক্স প্যাকিং আছে, এই যে
বক্সটা দেখিয়ে দাও,
এই যে এরকম গোল্ড বক্স হবে, ব্ল্যাক ব্ল্যাকবেরি, ঠিক আছে। এই যে কালার ভ্যারাইটিস আছে, এই বক্স প্যাকিং ফুল মাল মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
অর্গেঞ্জা নিয়ে চলে এসেছি একদম কম দামে, জলের দামে ফলের রস, মাত্র বারোশো টাকা।
অর্গেঞ্জা
এই দেখুন ট্রান্সফারটা দেখুন, এই যে আঁচল, ব্লাউজ পিস তো আছেই, এই যে blouse piece, yellow colour blouse piece, ঠিক আছে, মাত্র বারোশো টাকা। নেক্সট আসেন চলে এসেছে ব্ল্যাকের ওপর অর্গেঞ্জা, দেখুন কত দামে কিনেছেন অর্গেঞ্জা, দু হাজার আঠারোশো বাইশশো, মাত্র বারোশো টাকা পেয়ে যাচ্ছে মা তারা শাড়ি সেন্টারে।
মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন এগুলো। শান্তিপুরে চ্যালেঞ্জিং দামে এগুলো আমরাই দিয়ে থাকি।
শান্তিপুরের বুকে এই শাড়ি কিনে এই শাড়ি শান্তিপুরে বেচে চলে যাবেন, পাঁচশো টাকা লাভে।
আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, কল করুন আপনারা, ঠিক আছে। আর যারা বাল্কে মাল নিতে চান তারাও কন্ট্যাক্ট করুন, আরও রেট কমে যাবে।
হুম, বিজনেস পারপাসের জন্য আসুন, অবশ্যই আপনাদের গাইড করে নেবো।
এটার দাম থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
যারা নতুন বিজনেস করতে চান তারাও আসতে পারেন।
এটা অর্গেঞ্জার মধ্যে একটু
কালার প্রচুর আছে, সিল্ক আইটেম মানেই মা তারা শাড়ি সেন্টার, কোয়ালিটি মেনটেন করে মা তারা শাড়ি সেন্টার।
মাত্র দাম থাকছে এটা পনেরোশো পনেরোশো টাকা,
এটা মাত্র পনেরোশো টাকা অর্গেঞ্জা।
পনেরোশো টাকা।
এই যে চলে এলো পাঁচ মিনিট লিলেন, লিলেনের ওপর শাড়ি চলে এসছে, দেখুন সিল্ক লিলেন, দারুণ কাজ, ব্যাঙ্গালোর সিল্কের ওপর লিলেনের, পনেরোশো পঞ্চাশ টাকা মাত্র অনলি।
পাশমিনা, এই যে এটা দাম থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পিওর ব্যাঙ্গালোর সিল্কের ওপর ময়ূরের কাজ করা,
আচ্ছা, এগুলো থাকছে ডুয়েল টোনের ওপরে, হ্যাঁ। আর প্রত্যেকটা মাল দেখছেন, প্রত্যেকটা মালে কিন্তু আটটা দশটা থেকে কালার পেয়ে যাবেন প্রত্যেকটা মালে, হ্যাঁ, ডুয়েল টোনের মধ্যে আছে এটা।
ডুয়েল টোন, এটা ডুয়েল টোন আছে, প্রত্যেকটার কালার আছে। আঁচলটা দেখুন, এটার মাত্র এগারোশো আশি টাকা, অনলি এগারোশো আশি টাকা।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, ঠিক আছে। ভিডিও কলেরও ভিডিও কলেরও সুবিধা আছে, আপনি মাল দেখতে পারবেন ভিডিও কলে।
স্ক্রিনশট নিন, পাঠিয়ে দেন হোয়াটসঅ্যাপে।
এই যে
আচ্ছা, এটাও থাকছে
ব্যাঙ্গালোর সিল্কের ওপর,
ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে, ডুয়েল টোনের মধ্যে, ঠিক আছে?
ডুয়েল টোনের ওপর আছে, তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ।
সব মিনে করার কাজ রয়েছে, মাত্র দাম থাকছে তেরোশো পঞ্চাশ টাকা।
পরবর্তী কালেকশান বি প্লাস বিষ্ণুপুরি বালুচুরি, ঠিক আছে।
হুম,
দেখুন সুলতান, সুলতান শাড়িটার নাম সুলতান, বারোশো নিরানব্বই টাকা অনলি।
দাম থাকছে মাত্র বারোশো নিরানব্বই টাকা। হ্যাঁ, প্রত্যেকটা মালে কিন্তু কালার পেয়ে যাবেন, আটটা থেকে দশটা করে কালার পেয়ে যাবেন,
হুম, কাতান সিল্কের ওপর যাচ্ছে, বেনারসি ওয়ার্কের পুরো, মাত্র এগারোশো তিরিশ টাকা, মাত্র এগারোশো তিরিশ।
মাত্র এগারোশো তিরিশ টাকা।
প্রচুর কালার আছে, ভ্যারাইটিস কালার আছে, প্রত্যেকটা মালে কালার পেয়ে যাবেন, প্রত্যেকটা মালে দশ বারোটা করে কালার আছে।
প্রত্যেকটা মালে আপনি কালার পেয়ে যাবেন, আটটা থেকে দশটা করে কালার পাবেনই,
এই যে দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ বারোটা করে কালার আছে প্রত্যেকটা সেটের। বান্ডিল সেট, বান্ডিল সেট নিলে অনেক বাল্ক রেট কমে যাবে, বান্ডিল করে নিলে।
প্রত্যেকটা মালে কালার পেয়ে যাবেন।
সিঙ্গেল পিসের রেট বলছে এগুলো, আপনি বাড়িতে বসে অর্ডার করতে পারবেন, কোনো ব্যাপার নয়। লাস্ট কানেকশন দেখাচ্ছি আজকের ভিডিওর, Kashmiri silk, pashmina design, Kashmiri silk, মাত্র চোদ্দোশো কুড়ি।
Kashmiri silk, দাম থাকছে মাত্র চোদ্দোশো কুড়ি টাকা। হুম,
ভ্যারাইটিস কালার আছে এর। বিজনেস পারপাস যদি আসতে চান অবশ্যই এসে কোয়ালিটি যাচাই করে যাবেন নিজে এসে। আর যারা বাড়ি থেকে আসতে পারছেন না, বাড়ি থেকে অর্ডার করতে পারেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, আমাদের ফোন করুক স্ক্রিনে দেওয়া নাম্বারে, অবশ্যই আমরা গাইড করে নেবো।
তো এতক্ষণ ভিডিও আমাদের দেখলেন আজকে। আমাদের ঠিকানা হচ্ছে মা মা তারা শাড়ি সেন্টার, শান্তিপুর। আর শান্তিপুরে নামলে আপনার টোটো অটো কিচ্ছু লাগছে না, পায়ে হেঁটে একটা জাস্ট ওয়ান মিনিট, ওয়ান মিনিটের রাস্তা। আর আপনাদের কন্ট্যাক্ট নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া আছে, আপনারা কল করুন। আর যারা পাইকারি মাল কিনতে চাইছেন তারাও আসতে পারেন, যারা রিটেল খুচরো কিনতে চাইছেন তারাও আসতে পারেন। আর একটাই রিকোয়েস্ট আপনার কাছে, আপনারা শান্তিপুর এলে একবার অন্তত মা তারা ভিজিট করুন, একবার অন্তত মালটা দেখুন, সেটাই আপনাদের কাছে বলতে চাইছি, একবার অন্তত দেখে যান মালটা।
আর ধন্যবাদ আমাদের ভিডিওটা পুরোটা থাকার জন্য।
নমস্কার।